কিন্তু hotmail use করে কীভাবে অ্যাকাউন্ট করা লাগে সেটা কিন্তু জানেন না। আর বিষয়টা হচ্ছে আমি কোনো প্রফেশনাল অ্যাপ ডেভেলপার না, তারপর নর্মালি কাজের ক্ষেত্রে মানে যতটুকু প্রয়োজন ততটুকুই পারি, ওটাই করছি আর কি, তাছাড়া আর কিছু না। জাস্ট নর্মাল যেভাবে আমরা সবাই অ্যাকাউন্ট করি, মানে অ্যাকাউন্ট কন্টিনিউ করব। এরোপ্লেন মোড অন অফ করে নেই, ডাটা ইউজ করলে ভালো, কিন্তু ওয়াইফাইয়ের উপরে অনেকটা ইফেক্ট পড়ে না, মানে কার্যকর হয় না এরোপ্লেন মোড অন অফ। এরপরেও মানে যতটুকু আর কি, নেট অনেক slow,
What is your full name?
We will help you create a new Facebook account in a few easy steps with audio support.
Enter your first name. What's your date of birth?
Click the speaker button to stop or replay audio.
Choose your date of birth. What's your
normal যা যা করার দরকার সেটাই করবেন, ঠিক আছে? Don't allow দিয়ে দিবেন, সাইন আপ উইথ ইমেল, আচ্ছা don't allow. এরপর হচ্ছে ইমেলে এসে যে হটমেলগুলো দিব, হটমেল হচ্ছে পাবেন, আমি আমার কাছ থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তো হটমেলটা সম্পূর্ণ কপি করবেন, এটা কপি করবেন। কপি করার পর আমি একটা অ্যাপস দিব, অ্যাপসে যাবেন, ঠিক আছে? এইখানে আচ্ছা, এটা দিয়ে আগে একটা কাজ করছিলাম, তো এটা পরিবর্তে এটা পোস্ট ওনার একটা সেন্ড করবেন। এখানে সেন্ড করে দেওয়ার পরে এইটুকু কপি করবেন, .com পর্যন্তই এটা কপি করছেন। কপি করার পরে হচ্ছে আপনারা ফেসবুকে যাবেন,
You need to enter your email address where you can be contacted.
এখানে দিয়ে দিবেন, ইমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে?
No one will see this on your profile. You can also select the option to sign up using a mobile number.
এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন,
Create a password with at least 6 letters and numbers. It should be something that others couldn't guess.
আচ্ছা not now দিয়ে দিবেন, I agree. আচ্ছা ইমেলটা নিবে না, যাই হোক হটমেলটা নিবে না, হয়তো বা নষ্ট হয়েছে, আরেকটা হটমেল দিব, ঠিক আছে?
You need to enter your email address.
দ্বিতীয়টা দিয়ে দিই, এখানে দিয়ে দিবেন, এইখানে এটা দিয়ে দিবেন, ঠিক আছে? এইখানে এটা দিয়ে দেওয়ার পরে এই .com পর্যন্ত আবার কপি করবেন, গিয়ে এখানে দিয়ে দিবেন,
You need to enter your email address where you can be.
আচ্ছা এগ্রি।
আচ্ছা, এরকম আসলে দুইবার ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার কন্টিনিউ করবেন। বিভিন্ন ধরনের আইপি ইস্যুর কারণে এরকম হয়। আপাতত আপনার ওয়াইফাই এই প্রবলেমটা বেশি দেখা দেয়। সে কনফার্মেশন কোড এইখানে গেছে আর এইখানে, ঠিক আছে, এইখানে এই যে গেট কোড করবেন। আচ্ছা, জুম আউট করি, এই যে এখানে কোড দিছে, এটা কপি করবেন, কপি করার পরে এখানে দিয়ে দিবেন
Enter the code from your email on this screen to confirm your account. If you did not receive the code, you can select the option for that and we will send you the code again. You can also
যে অ্যাকাউন্ট হয়েছে, ঠিক আছে।
add your profile picture on this screen.
এখানে স্কিপ করে দিবেন, এখানে টার্ন অন করে দিবেন।
If you want, you can see who is on Facebook from.
আচ্ছা যাক, আমি not now করি, আমার টার্ন অন করার দরকার নাই, আমি জাস্ট আপনাদের দেখালাম, এছাড়া কিছু না। যা যা করা লাগে এটা তো করতেই পারেন, স্কিপ করে দিই। এখন টু স্টেপ ভেরিফিকেশন কোনো ফ্যান অ্যাড করা বা আপনার হিবিজিবি অ্যাড করে তো করতে পারেন আপনারা, তাই না? এখন আমি ডাইরেক্টলি টু স্টেপ ভেরিফিকেশনে যাই। টু স্টেপ ও শিটটা কীভাবে করবেন, আমি যে হটমেল এখান থেকে কপি করছি, মানে আমি দ্বিতীয়টা, ঠিক আছে, এটা একদম শিটে যাবেন, গুগল শিট, মানে যেটা দিয়ে অ্যাকাউন্ট হবে, ঠিক আছে। সে নিউ একটা শিট নেই। প্রথমে আপনারা রাখবেন ইউআইডি, পাসওয়ার্ড, টু ফ্যাক্টর, এরপর এই জায়গা হচ্ছে এখানে মেল, ঠিক আছে, মেল মেল পাসওয়ার্ড এরকম রাখবেন, ঠিক আছে। এবার ঠিক করে দিবেন। আচ্ছা, not now skip করে দিই। এরপর আমরা তো কিভাবে ইউআইডি কালেক্ট করি এটা তো সবাই জানি, এরপর আমি দেখাই দিতেছি, সমস্যা নাই। প্রচুর নেট প্রবলেম, প্রচুর নেট প্রবলেম দেখা দিচ্ছে।
আচ্ছা, ইউআইডি সবাই কপি করতে পারি, এরপরও দেখায় দিই। এখান থেকে শিটে আসবো, এটা এখানে বসায় দিব, এটা বসায় দিব এখানে। এটার পরে জাস্ট আমরা সংখ্যাটা রাখবো। অনেকে অনেকভাবে করে, আমি এইভাবেই করতেছি আর কি। এটা যেভাবে আপনারা ভালো পারেন ওইভাবে করবেন। এইখানে হচ্ছে পাসওয়ার্ড যেটা দিয়েছিলাম আর কি, যে পাসওয়ার্ড দিয়েছিলাম আমি এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিই। আর এখানে টু স্টেপ কি রাখবো, এখান থেকে ব্যাক যাই। ওকে, তো সেটিং আমরা তো সবাই জানি, এরপরও দেখাচ্ছি। ক্রিয়েশন অ্যাপ, এটা কপি করবেন। কপি করার পরে এখানে শিট রাখবেন, এখানে রাখবেন। তাহলে আমাদের format UID, password, two step key আর hotmail, তাই তো? এখন আবার আমার অ্যাপসে যাবেন, অ্যাপসে গিয়ে এইখানে পোস্ট করে দিবেন, সাবমিট করবেন, দেন কোড পেয়ে যাবেন। এই যে জুম ইন করেন, এইখানে আছে, কাট করবেন, কাট করে এখানে বসায় দিবেন, নেক্সট করে এখানে বসায় দিবেন, নেক্সট, এরপর ডান। ওকে, এটা ডান হইছে, ঠিক আছে। এই যে অন আছে, এই পর্যন্ত কাজ। তো আপনারা সবাই এভাবে কাজ করেন।
তো।